আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, লটকনের গাছে ফুল আসা শুরু হয়েছে। যারা ফুল সহ লটকনের চারা নেবেন এখন থেকেই লটকনের গাছগুলো নিতে পারবেন বাংলাদেশের সব জায়গায়। তো আমি আপনাদেরকে আমাদের বাগানে যে সমস্ত গাছে লটকন ফুল চলে এসেছে আমি আপনাদেরকে সেই গাছগুলো দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে গাছগুলোতে আলহামদুলিল্লাহ ফুল আসা শুরু হয়েছে। এগুলো এখানে কিন্তু কলব, এই যে উপরেও ফুল বের হবে। দেখছেন কত সুন্দর একটি গাছ, এটার মধ্যেও ফুল বের হয়েছে। এই যে ফুল, উপরে একটা ফুল আছে, এই যে ফুল বের হয়েছে সুন্দর। এই যে ফুল বের হচ্ছে, এই যে দেখেন এখানে নতুন ফুল। এগুলো সব কিছুদিনের মধ্যেই গুটি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কতগুলো প্রচুর পরিমাণে ফল হয়ে যাবে। এই যে সবগুলোতেই ফল আসবে, তবে যেগুলো ফুল আগে বের হয়েছে এগুলোই ফার্স্ট ভ্যারাইটিস। এই যে দেখতেছেন ফার্স্ট ভ্যারাইটি হয়। এগুলো ফুল আগে বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ারে লটকনের ধরন্ত এই চারাগুলো সরবরাহ করে থাকি। আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে লটকনের এই ধরন্ত গাছগুলো নিতে পারেন। এই যে এগুলো ডাইরেক্ট ফল হয়ে যাবে। এই যে দেখেন অসংখ্য পরিমাণে লটকন বের হইতেছে। এখন বের হওয়ার সময়। আমাদের গাছগুলো কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন সব প্যাকেটিং।
আমাদের গাছ মারা যাবার আশঙ্কা নাই বললেই চলে আলহামদুলিল্লাহ, কারণ প্যাকেটিং চারা যেহেতু শিকড় কাটা পড়ে না বিদায় গাছগুলো ভালো ফল দেয়। একদম গোড়া থেকেই লটকল হবে। তো যাদের লাগবে বাংলাদেশের সমস্ত জেলা এবং থানা শহরে আমরা কুরিয়ারে লটকলের চারাগুলো পাঠিয়ে থাকি।